বাচ্চাদেরকে বাইরের ফাস্টফুড থেকে, নামি দামি রেস্টুরেন্ট থেকে অনেক দামি দামি টিফিন কিনে দিচ্ছেন, আজকের পর থেকে দিবেন না। নিজের ঘরেই কিন্তু তৈরি করতে পারবেন একদম নামি দামি রেস্টুরেন্টে তৈরি করা বা ফাস্টফুডে তৈরি করা এই মজাদার নাস্তাটা। একবার যদি টিফিনে দিয়ে দেন, দেখবেন টিফিন বক্স কিন্তু পুরো খালি আসবে। পরদিনও কিন্তু এই টিফিনটাই নিতে চাইবে। আশেপাশে বাচ্চাদেরও কিন্তু অনেকটা লোভ লেগে যাবে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। দুটো ডিম, এখানে হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা খাঁটি ঘি। ঘি বাচ্চাদের ব্রেনের জন্য অনেক বেশি উপকারী। আশা করছি এই খাঁটি ঘি যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার বাচ্চাদেরকে যেটা খাওয়াচ্ছি সেটাই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। শুধু বাচ্চা না, সবার জন্যই কিন্তু ঘি অনেক বেশি উপকারী। ঘি প্রতিদিন বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের ব্রেন অনেক বেশি ডেভেলপ হয়। এখন আমি একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন। যদি কারো ঘি অথবা এই হ্যান্ড বিটার লাগে, আপনারা কিন্তু স্ক্রিনের উপর নাম্বারে কল করে নিয়ে নিতে পারবেন। বাসায় যদি এরকম ছোটোখাটো কিছু জিনিস থাকে, তাহলেই কিন্তু বাচ্চাদের নাস্তাটা আমরা সহজে তৈরি করতে পারি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা, আর হাফ টি স্পুন পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, আর সামান্য পরিমাণ দিয়েছি লবণ। ও ভালো কথা, আমি তো আজকে আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। ময়দা দিয়ে করলে কিন্তু অনেক ভালো রেজাল্ট আসবে। এখন আমি হ্যান্ড উইক্সটাকে খুব ভালো করে পরিষ্কার করে হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। এটা আর মেলানোর কিছু নেই, এরকম স্টিকি একটা ডো হবে। এই তো এখন আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে এরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের আঁচটা কিন্তু, মানে চুলার আঁচটা একদম লো হিটে থাকবে। তেলটা আগে থেকে গরম করে তেলটাকে নর্মাল টেম্পারেচারে এনে চুলার আঁচটা লো হিটে রেখে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এটা ভাজতে আমার প্রায় 8 মিনিটের মতো সময় লাগবে। এরই মধ্যে কিন্তু সবগুলো নাস্তা ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। আর আজকে আমি যেই হ্যান্ড বিটারটা ইউজ করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা হ্যান্ড উইক্স থাকবে, দুইটা দিয়ে হলো ডিমের ফোম করা, মানে কেক বানানোর জন্য যা যা করা লাগে এর মধ্যে সবই কিন্তু থাকছে। এটা খুবই হাই কোয়ালিটি যে হ্যান্ড উইক্সটা আমি ব্যবহার করেছিলাম আর কি। যদি কারো লাগে আপনারা কিন্তু এটাও নিতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এটা আমার খুবই ভালো লাগে ব্যবহার করতে, প্রায় 4 বছর যাবত ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো সার্ভিস দিচ্ছে। এরকম টুকটাক জিনিসগুলো যদি বাসায় থাকে, বাচ্চাদের মন মতো যে কোনো নাস্তা যে কোনো সময় বানিয়ে দেওয়া যায়, তাই না? দেখা যাচ্ছে যে এরকম সাধারণ একটা ছোট্ট মেশিনের জন্য আমরা কিন্তু বাইরে থেকে অনেক ধরনের কেক কিনে নিয়ে আসি। যদি বাসায় এই ছোট্ট মেশিনটা থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো কেক ঘরে তৈরি করে ফেলতে পারবো। আজকে যেটা নাস্তা তৈরি করলাম এটা হলো ভাজা কেক। আর ভাজা কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে, উপর থেকে যদি একটু সাজিয়ে দেওয়া যায় এভাবে করে, দেখবেন বাচ্চারা তো টানাটানি করে খাবে, মুহূর্তের মধ্যে কিন্তু প্লেট খালি হয়ে যাবে। এই নাস্তাটা একদিন তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি বাচ্চাদেরকে দিতে পারবেন। এভাবে করে উপরে চকলেটটা দিয়ে সুন্দর করে উপর দিয়ে একটা র‍্যাপার র‍্যাপ করে আপনারা কিন্তু চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যখন বাচ্চাদের টিফিনের দরকার লাগবে বের করে দিতে পারেন। বাচ্চাদের বাসায় খিদা লাগলেও কিন্তু আমরা দেখা যায় কি দিব কি দিব হতাশ হয়ে যাই, তখন বাহির থেকে একটা আজে বাজে জিনিস এনে দেই, ওরা খেয়ে ফেলে। তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে একটা দিয়ে দিতে পারেন, ওরা খুব খুশি মনে খেয়ে নেবে। অনেক সফট, তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, উপর থেকে চকলেটে ভরপুর। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।